পাইকারি দামে আকাশমণি কাঠের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি সেমি বক্স কাঠ, লতা মডেল, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। আবার এই পাশে যে খাট, এটি একটি লাভ কাঠ, এটাও দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের এই খাট হইলো ফুল বক্স খাট। এই যে পিছনে হইলো বড় ফাঙ্কা আর সামনে হইলো ছোট ফাঙ্কা। এগুলোর দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পাইকারি দামে পঁচিশ হাজার টাকা। পাইকারি দামে নিতে পারবেন, সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় নেবেন, অনলি পাইকারি দামে আমাদের এখান থেকে নিতে পারবেন। আবার পিছনে যে খাটের মডেলটি আছে, এটি একটি আপনার ফোম কাটিং এর ভিতর, ছয় ফিট বাই সাত ফিট, দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর সেমি বক্স কাঠ। এটার দাম পড়বে আপনার মাত্র তেরো হাজার। এই পাশে যে তিন চাল ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। তিন চাল ড্রেসিং টেবিল দাম পড়বে মাত্র বারো। আবার এই পাশে যে সিঙ্গেল ড্রেসিং টেবিলগুলো, এগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই ধরনের ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে যে কলসি কাঠের ডিজাইন, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি কাঠের ভিতর ডিজাইনটি করা, দুই ইঞ্চির ভিতর। এগুলোর দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে, আপনারা যদি চান আমাদের মাধ্যমে যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে ডেলিভারি করে থাকি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।